স্ত্রীদের সাথে কেমন আচরণ করা উচিত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন স্ত্রীদের প্রতি উত্তম আচরণকারী, যা তার পরিবারের প্রতি তার ভালোবাসাকে প্রতিফলিত করে। তিনি স্ত্রীদের প্রতি স্নেহপূর্ণ ও মমতার আচরণ করতেন। তিনি স্ত্রীদেরকে সম্মান করতেন এবং স্ত্রীদের সকল কাজে প্রশংসা করতেন, যা তাদের আত্মবিশ্বাস আরও বাড়াত। স্ত্রীদের প্রতি ভালোবাসা ও ঘনিষ্ঠতা বৃদ্ধি করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের সঙ্গে খেলাধুলা করতেন এবং আনন্দ করতেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায়ই তার কোলে মাথা রেখে কুরআন তেলাওয়াত করতেন। হিজরতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছিলেন এবং তিনি তার জীবনের শেষ সময়টুকু পার করেছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ঘরে। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুও হয় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কোলে মাথা রেখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের দাম্পত্য জীবন ছিল অত্যন্ত মধুর, যা প্রতিটি মুসলিম নরনারীর জন্য উত্তম আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবেসে কখনো কখনো তাকে হুমায়রা বলে ডাকতেন। হুমায়রা নামের অর্থ হল লাল গোলাপ। তিনি একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আমি জানি তুমি কখন আমার প্রতি খুশি থাকো এবং কখন আমার প্রতি রাগান্বিত হও। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বলেন, কি করে আপনি তা বুঝতে পারেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যখন নামাজে দোয়া করো তখন মন ভালো থাকলে বলো মোহাম্মদের রব, আর যখন রাগান্বিত থাকো তখন বলো ইব্রাহিমের রব। এটা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আপনি ঠিকই বলেছেন, সেক্ষেত্রে আমি শুধু আপনার নাম উচ্চারণ হতে বিরত থাকি। পুরুষদের উদ্দেশ্য করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের স্ত্রীদের প্রতি কল্যাণকামী হও। হাদিসে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জেনে রেখো, তোমাদের জন্য তোমাদের স্ত্রীদের ওপর অধিকার আছে, আর তোমাদের স্ত্রীদেরও অধিকার আছে তোমাদের ওপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সঙ্গে খেলাধুলা করতেন। একবার তিনি হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সাথে দৌড় প্রতিযোগিতা করেন এবং তিনি ইচ্ছা করেই হেরে যান। কিছুদিন পর পুনরায় দৌড় প্রতিযোগিতায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেরে যান। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, আজ আমি তোমাকে হারিয়ে দিয়েছি, তুমি আমার সঙ্গে পারোনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো স্ত্রীদের সাথে কটাক্ষ করে কথা বলেন না। তিনি সবসময় আকর্ষণীয় কথা বলতেন এবং তার কথাতে স্ত্রীদের মন জুড়িয়ে যেত। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় খুশি মনে মুচকি হেসে গৃহে প্রবেশ করতেন এবং শুরুতেই সালাম দিতেন। বিশ্রামের সময় বিছানার ব্যাপারে দোষ ধরতেন না, বিছানা যেমনই পেতেন তার উপরই শুয়ে।